কথায় বলে এখন ছেলে মেয়ে সবাই সমান। মেয়েরা ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজই করছেন। ঘরকন্যার কাছ থেকে শুরু করে বিমান ওড়ানো, কোথাও মেয়েরা পিছিয়ে নেই। তাও ছেলে মানে সোনার আংটি বাঁকা হয় না। আমরা কি সমাজের এই ট্যাবুটা ভাঙতে পেরেছি? কোথাও গিয়ে এখনো এই উত্তরে আমরা জোর গলায় হ্যাঁ বলতে পারবো না। তাই তো এখনো মেয়েদের পড়াশুনো থামিয়ে অনেক জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয় বা কন্যা ভ্রূণকে শেষ করার মতো ঘটনা ঘটে, বা ডাস্টবিনের পাশে সদ্যজাত ফুটফুটে শিশুকন্যাকে ফেলে রেখে যাওয়ার মতো ঘটনাও ঘটে। তবে সমাজে এখনো অনেক মানুষ আছেন যারা এই ট্যাবু ভেঙে মেয়েকে লক্ষ্মী ভাবেন। যেমন কন্যা সন্তান হওয়ায় পথ চলতি মানুষদের মিষ্টিমুখ করিয়ে বাজনা বাজিয়ে বাড়িতে আনা হলো। Murshidabad এর জঙ্গিপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুকান্ত চৌধুরী সদ্য তিনি এক কন্যা সন্তানের বাবা হয়েছেন, আর সেই আনন্দে গোটা এলাকা জুড়ে মিষ্টিমুখ করালেন তিনি। জঙ্গিপুর ভাগীরথী ব্রিজের মুখ থেকে বাজনা বাজিয়ে দম্পতিকে ফুলের মালা পরিয়ে পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগত জানালো এলাকাবাসী। চৌধুরী দম্পতির কন্যা সন্তান হওয়ায় পুরো এলাকা জুড়ে যেন উৎসবের মেজাজ। রং বেরঙের আলো দিয়ে পুরো বাড়ি সাজানো হয়। এলাকাবাসী থেকে শুরু করে পথচারীদের প্রত্যেকেই মিষ্টিমুখ করানো হয়। জানা গেছে চৌধুরী পরিবারের দ্বিতীয় সন্তান সুকান্ত চৌধুরী কন্যার নামও দেওয়া হয়েছে মিষ্টি। তাই মিষ্টিকে বরণ করে নিতে প্রতিটি মানুষকে মিষ্টি মুখ করানো হলো। বর্তমান সময় যেখানে মেয়ে হলে তাকে আহ একেবারে অনীহার চোখে দেখা হয়, সেদিকে কন্যা সন্তান হওয়ায় চৌধুরী পরিবারের এমন ছবি মন জুগিয়েছে সকলে। তারা বলেন, মেয়ে আমার অহংকার। যদি একটি ছেলে একটি পরিবারের প্রদীপ জ্বালায়, তাহলে একটি কন্যা সন্তান একটি জাতির প্রদীপ জ্বালায়। কি বলছেন স্থানীয় বাসিন্দা রাজু শেখ, শুনবো।
আজকে হলো বলতে দেখুন, আমার বন্ধু সুকান্ত চৌধুরী, তার কন্যা সন্তান হয়েছে। আপনারা জানেন যে এই বর্তমান সময়ে কন্যা সন্তান হলে একটা অনীহা দেখানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি যে আমাদের এই কন্যা সন্তান আমাদের এই বাড়ির, আমার বন্ধুর বাড়ির জীবনের আলো, ঘরের আলো যেমন রয়েছে জীবনের আলো, এবং সেই জন্য আজকে আমরা তার নাম রেখেছি মিষ্টি। বাড়িতে আমাদের আরও এক কন্যা সন্তান রয়েছে, তার নাম হচ্ছে দৃষ্টি। আর বর্তমান বর্ষাকাল, আকাশ থেকে পড়ছে বৃষ্টি। আর আজকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমাদের বাড়িতে যে মেয়েটি এলো তার নাম রেখেছি আমরা মিষ্টি।
তা আমরাও দেখলাম একটা জিনিস যে আজকে ভ্যানে করে আপনাদের মিষ্টি মুখ করানো হচ্ছে সাধারণ পাবলিকে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এবং
তার জন্যই কি নাম এই মিষ্টি?
দেখুন, একটা জিনিস কি আপনারা জানেন, আমি আবারও প্রথমে বললাম যে মেয়ে হলে অনেকে অনীহা দেখায়। আমরা আমাদের এই বাড়িতে মানে বন্ধুর বাড়িতে মেয়ে হওয়ায় আমরা এতটা খুশি যে তার নাম যেমন রেখেছি মিষ্টি, এবং মিষ্টি রাখার কারণেই আমরা কি করলাম, যখন ব্রিজের মুখ থেকে বাড়ি পর্যন্ত সমস্ত সাধারণ মানুষকে মিষ্টি মুখ করালাম, তার নামও রেখেছি মিষ্টি, এবং সে দেখতেও সত্যিই মিষ্টি। এবং আমাদের এই পরিবারটাকে মানে বন্ধুর পরিবারটাকে একেবারে মিষ্টিময় করে রাখবে এই আশা আমাদের আছে। আর আমরা চাইবো যে শুধু আমাদের বন্ধুর বাড়িতে যে কন্যা সন্তান হয়েছে তাদেরকে নিয়ে আমরা যেভাবে আদর বা দেখাচ্ছি, এবং সত্যি কথা বলতে কি আমরা দেখবেন আমরা একটা ট্যাগলাইন দিয়েছি, আমার মেয়ে আমার অহংকার। প্রত্যেকটা পিতামাতার উচিত তার মেয়ে তার অহংকার হোক। মেয়ে কখনোই, মেয়ে হলে নিজেকে লজ্জিত মনে করবেন না, মেয়ে হচ্ছে আপনার অহংকার। ছেলে যেমন একটা বংশের প্রদীপ জ্বালায়, মেয়ে একটা জাতির প্রদীপ জ্বালায়। তাই মেয়ে প্রত্যেকটা বাবার অহংকার হোক। এবং বিশেষ করে আমার বন্ধুর আজ অহংকার, সে বলছে যে আমার মেয়ে আমার অহংকার, এইটুকুটাই বলবো। মেয়ে হলে সবাই গর্ববোধ করবেন, লজ্জিত নয়।
এই নিয়ে আমাদের কালেক সব্যসাচী ব্যানার্জির রিপোর্ট দেখাবো।
জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডেই উৎসবের মেজাজ। বাজনা বাজিয়েই মিষ্টি বিলি করতে করতেই একদল লোক চলে আসছে শহরের ভিতরে। কি উদ্দেশ্যে তারা আসছে তাই দেখতেই কৌতূহল জমিয়েছে রাস্তার লোকও। তারপরেই জানা যায় বারো নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা সুকান্ত চৌধুরী তার কন্যা সন্তানকে সে নার্সিংহোম থেকেই বাড়ি নিয়ে আসছেন। এলাকার বাসিন্দাদের সহযোগিতায় এবং বন্ধুদের সহযোগিতায় বাজনা বাজিয়েই মেয়েকে বাড়িতে নিয়ে আসার আয়োজন চলছে। তোড়জোড় উৎসবে মেতেছে জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর। আমরা কথা বলেছিলাম সুকান্ত চৌধুরীর সাথে।
তিনি জানান, রবিবার প্রসব বেদনা নিয়ে ওনার স্ত্রী কল্পনা চৌধুরী ভর্তি হয় একটি বেসরকারি হসপিটালে। সেখানেই কন্যা সন্তানের জন্মগ্রহণ হয় কল্পনা চৌধুরীর। কল্পনা চৌধুরীর কন্যা সন্তান হওয়ার পরেই তার
একটি খুশির আনন্দ আবেগ ভেসে ওঠে। সেই চিত্র প্রথম দিন দেখা যায়। পরবর্তীতে যখন বেসরকারি হসপিটাল থেকে ছেড়ে দেয়া হয় কল্পনা চৌধুরীকে, তখনই অ্যাম্বুলেন্স সাজিয়ে মেয়েকে নিয়েই বাড়ি ফিরছেন বাবা এবং পরিবারের লোকজন, পাশে বন্ধুবান্ধব, এলাকার বাসিন্দারা সবাই। বাজনা বাজিয়েই মেয়েকে বাড়িতে নিয়ে আসা হয় এবং যে রাস্তা দিয়ে মেয়েকে বাড়ি নিয়ে যাওয়া হয় সেই রাস্তায় প্রত্যেকটি পথচারীকেই মিষ্টি মুখও করান তারা।
এবং মেয়ের নামকরণও সম্ভব হয়েছে। মেয়ের নামকরণ করা হয়েছে মিষ্টি চৌধুরী। সেই কারণেই মিষ্টিকে নার্সিংহোম থেকে বাড়ি আনার জন্যই মিষ্টি বিতরণ করলেন পরিবারের পাশাপাশি এলাকার বাসিন্দারা। এই উদ্দেশ্য কেন সেই বিষয়ে আমরা কথা বলেছিলাম পরিবারের লোকজনের সাথে। তাদের উদ্দেশ্য একটাই যে এখনো পর্যন্ত কন্যা সন্তান হলে অনেকেরই কপালে ভাঁজ পড়ে, কাজেই কন্যা সন্তান যে আজকে একটি স্থান দখল করতে পারে, সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেও যুদ্ধ করতে পারে, ভারতের নাম উজ্জ্বল করতে পারে, সেই কারণেই কন্যা সন্তান হওয়াতেই এত খুশি। কন্যা সন্তান হওয়াতেই যাতে আর কাউরির মাথায় ভাঁজ না পড়ে, কেউ কন্যা সন্তান হওয়াতে যেন দুঃখ প্রকাশ না করে, এই ধরনের সমাজের বেশ কিছু ব্যাধি বলা যেতে পারে দীর্ঘদিন থেকে চলে আসছিল, সেই ব্যাধি যাতে আর কোনোভাবে না থাকে। কন্যা সন্তান গর্বের জায়গা, সে প্রতীক হয়ে দাঁড়ায় সমাজের বুকে, সেও প্রতিষ্ঠিত হয়ে একটি ছেলের থেকেও অনেক বেশি উন্নত জায়গায় পৌঁছাতে পারে, সেই বার্তা দেওয়ার উদ্দেশ্যেই পরিবারের এই আয়োজন বলেই পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। খুশির আমেজ চৌধুরী পরিবারে। চৌধুরী পরিবারের লাইট সজ্জায় তার বাড়ি যেমন সাজানো হয়েছে, পাশাপাশি যে সকল পথচারীরা সেই সময় রাস্তা দিয়ে গিয়েছেন সবাইকেই মিষ্টি বিতরণ করতে করতেই মিষ্টি চৌধুরীর বাড়িতে আহ্বান করা হয়েছে এবং পরিবারের লোকজন তাকে এবং তার মাকে বরণ করেই বাড়িতে নিয়ে এসেছে জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে। এই দৃশ্য দেখে আপ্লুত জঙ্গিপুরবাসী।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।